নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো National Means cum Merit Scholarship অর্থাৎ NMMSE স্কলারশিপের অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এবছর 2025 সালে ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সাম দিবেন বলে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনার জন্য সুখবর রয়েছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে। তো আপনি খুব শীঘ্রই কিন্তু এই অ্যাডমিটটি ডাউনলোড করে নিন। তো এই কীভাবে এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এছাড়াও কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন পরীক্ষা হলে, তা নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে যান, সেখানে যে টাইপ করুন NMMSE, এটা লিখে সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন স্কলারশিপ পোর্টাল WBSED, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অফিসিয়াল ওয়েব পেজটি আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে প্রথমে আগে নোটিশটা একটু লক্ষ্য করুন। নোটিশে দেখুন, একটা নতুন নোটিশ আপনারা দেখতে পাবেন, Notice of admit card and date for online admit card download of NMMSE 2025। তো এটাতে ক্লিক করার সাথে সাথেই একটা নোটিশ কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং এই নোটিশে পরিষ্কারভাবে বলা হয়েছে যে 5/12/2025 থেকে 19/12/2025-এর মধ্যে কিন্তু এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। 19 তারিখ পেরিয়ে গেলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে না। তাই 5/12, এই ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে 19 তারিখের মধ্যে কিন্তু এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো কীভাবে এবার ডাউনলোড করবেন, আবার পোর্টালে ফিরে আসুন। এখানে এসে প্রথমে আসে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন। যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন সেই ফর্মের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে প্রিন্ট আউট করে দেওয়া হয়েছে W দিয়ে। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখুন 47 - 3, এইভাবে প্লাস থাকতে পারে, মাইনাস থাকতে পারে, যাই হোক এটা রেজাল্টটা এখানে বসাবেন। এটা বিয়োগ করে এখানে রেজাল্টটা বসাবেন। বসানোর পরে এই যে সাইন ইন অপশানটা রয়েছে, এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আইডি ওপেন হয়ে যাবে এবং আপনার ছবি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে একটি ছবিটা জাস্ট নিচের দিকে দেখুন, লেখা রয়েছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন ডিটেলস, তারপরে ভেরিফিকেশন সার্টিফিকেট এবং তারপরে রয়েছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে কিন্তু বন্ধুরা আপনাদের ক্লিক করতে হবে। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ঠিক এই রকম দেখতেই পাচ্ছেন, ঠিক এই রকম কিন্তু একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। Central Sector National Means cum Merit Scholarship Examination 2025 for the student study in class 8, অষ্টম শ্রেণীর জন্য।
তো বন্ধুরা, প্রথমেই আপনার নাম দেখতে পাবেন, তারপরে আপনার বাবার নাম, মায়ের নাম, স্কুলের নাম, ডিস্ট্রিক্টের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার, তাছাড়া রোল নাম্বার দেখতে পাবেন এবং পাশে আপনার ছবিও আপনি দেখতে পাবেন। এবং সবশেষে এখানে দেখুন এক্সামিনেশন সেন্টার রয়েছে এখানে। তো এখানে কোন সেন্টারে আপনার পরীক্ষা হবে, পরীক্ষা কেন্দ্র কোথায় পড়েছে, তো আমি যেটা ডাউনলোড করেছি এটা মেদিনীপুর মীরবাজারে পড়েছে। তো এখানে আপনি দেখতে পাবেন যে কোথায় আপনার পরীক্ষা সেন্টার পড়েছে, কোন বিদ্যালয়ে পরীক্ষা হবে সেটা আপনি দেখতে পাবেন। এবং এখানে দেখুন একই দিনে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট এবং স্কলাস্টিক অ্যাটিটিউড টেস্ট, অর্থাৎ ম্যাট এবং স্যাট দুটো এক্সামই কিন্তু একদিনে হবে এবং সেটা কখন হবে সেটাও বলা হয়েছে। ম্যাট পরীক্ষাটা হবে 10:30 থেকে 12টার মধ্যে হবে, 10:30টায় শুরু হবে, 12টায় শেষ হবে ম্যাট। আর স্যাট পরীক্ষা শুরু হবে 1টার সময়, শেষ হবে 2:30-এ। এবং বন্ধুরা, টোটালটা কিন্তু এমসিকিউ ভিত্তিক। আর রিপোর্টিং টাইম এখানে বলা হয়েছে 9:30 AM। 9:30-এর সময় ওই বিদ্যালয়ে গিয়ে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড দেখিয়ে বিদ্যালয়ের ভেতরে চলে যেতে হবে 9টা 30 মিনিটের সময়। আবার বলছি বন্ধুরা, রিপোর্টিং টাইম পেরিয়ে না যায়, ভালোভাবে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, এই অ্যাডমিট কার্ডের নিচের দিকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে অবশ্যই এই প্রতিটি ইনস্ট্রাকশন ভালোভাবে পড়ে নেবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই ইনস্ট্রাকশনটিকে বাংলায় ট্রান্সলেট করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে 1 নম্বরে বলা হয়েছে, পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। বন্ধুরা, 10:30টার সময় আপনাদের পরীক্ষা শুরু হবে, তো 10:30টার 1 ঘন্টা আগে কিন্তু আপনাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে হবে এবং রোল নম্বর অনুযায়ী আপনাকে আসন দখল করতে হবে। 2 নম্বর, পরীক্ষা শুরুর পর কাউকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। 10:30টার সময় পরীক্ষা শুরু হয়ে গেলে আর কিন্তু কাউকে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই জন্য অবশ্যই আপনারা সকাল সকাল কিন্তু পরীক্ষা হলে পৌঁছে যাবেন। 3 নম্বর, সকল প্রার্থীকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং নির্দেশাবলী সাবধানে পড়তে হবে এবং কঠোরভাবে তা মেনে চলতে হবে। বন্ধুরা, প্রবেশপত্র বলতে এখানে অ্যাডমিট কার্ডকে বোঝানো হয়েছে। অ্যাডমিট কার্ড আপনাদের প্রত্যেককে ডাউনলোড করতে হবে এবং তার সমস্ত নির্দেশাবলী সাবধানে পড়ে তা কঠোরভাবে মেনে চলতে হবে। এরপর আসি 4 নম্বর, প্রবেশপত্র ছাড়া কাউকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। অ্যাডমিট কার্ড ছাড়া, অরিজিনাল অ্যাডমিট কার্ড জেরক্স করে ভুলেও নিয়ে যাবেন না, অরিজিনাল অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। অরিজিনাল অ্যাডমিট কার্ড ছাড়া কাউকে পরীক্ষা হলে বসতে দেওয়া হবে না। 5 নম্বর, ডাউনলোড করা প্রবেশপত্র যদি কোনো ছবি না পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট বৈধ পরীক্ষার্থীকে প্রবেশপত্রে প্রদত্ত স্থানে নিজের একটি পাসপোর্ট আকারের ছবি লাগাতে হবে এবং পরীক্ষার দিন ওই একই পাসপোর্ট আকারের একটি ছবি বহন করতে হবে। বন্ধুরা, যে অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করবেন, একটু আগে আপনাদের দেখালাম যে অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করা হবে সেই অ্যাডমিট কার্ডের ঠিক ডান ধারে ওপরে একটা ছবি আছে, আপনারই ছবি দেওয়া হয়েছে। তো সেটা প্রিন্ট আউট করার পরে আপনি দেখলেন যে ছবিটা পরিষ্কার স্পষ্ট আসছে না, তখন আপনাকে কী করতে হবে, ওখানে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি ওখানে চিঠি দেবেন, সেম পাসপোর্ট একটা ছবি কিন্তু আপনাকে বহন করে পরীক্ষা হলে নিয়ে যেতে হবে এবং সেখানে যে মাস্টারমশাই গার্ডে থাকবেন ওনাকে কিন্তু দেখাতে হবে। এরপরে আসি, স্কুলের পরিচয়পত্র সাথে আনুন। মানে বন্ধুরা, আপনাদের প্রত্যেকের আইডেন্টি কার্ড রয়েছে, সেই আইডেন্টি কার্ড কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর যদি আইডেন্টি কার্ড, স্কুলের আইডেন্টি কার্ড আপনি হারিয়ে ফেলেন বা যদি আইডেন্টি কার্ড না থাকে, তাহলে হেডমাস্টার মশাইয়ের একটা সার্টিফিকেট আপনি নিয়ে যাবেন যে আপনি ওই বিদ্যালয়ের স্টুডেন্ট, অষ্টম শ্রেণীতে পাঠরত আপনি স্টুডেন্ট। সেটা হেডমাস্টার মশাই যেমন লিখে দেয়, একটা সার্টিফিকেট একটা বানিয়ে দেয়, হেড স্যারের স্ট্যাম্প এবং প্যাডে যেমন লিখে দেয়, সেরকম একটা সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতে হবে যদি আপনার আইডেন্টি কার্ড না থাকে। আর যদি আইডেন্টি কার্ড থাকে তাহলে আইডেন্টি কার্ড নিয়ে যাবেন। 7 নম্বর, পরীক্ষার্থীদের পরীক্ষা স্থানে শুধুমাত্র নিম্নলিখিত জিনিস বহন করার পরামর্শ দেওয়া হচ্ছে, যেমন প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ড, স্কুলের পরিচয়পত্র মানে স্কুলের আইডেন্টি কার্ড, একটি সাধারণ কালো বল পয়েন্ট কলম মানে কালো কালির কলম নিয়ে যাবেন, অন্য কালি হলে চলবে না, কালো কালো বল পেন নিয়ে যাবেন। এরপরে আসি, ব্যক্তিগত জলের বোতল এবং টিফিন নিয়ে যেতে পারেন। 8 নম্বর, পরীক্ষা হলে ক্যালকুলেটর, গাণিতিক ও ভৌত টেবিল এবং মোবাইল ফোন কোনোরকমভাবে ব্যবহার করা যাবে না। বারবার বলছি বন্ধুরা যে ম্যাথ ক্যালকুলেশন করার জন্য কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না। আচ্ছা, একই দিনে দুটি অংশে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটু আগে আপনাদের বলে দিয়েছি, ম্যাট এবং স্যাট। ম্যাটে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট মানে মানসিক দক্ষতার পরীক্ষা এবং স্যাটে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, যেখানে গণিত, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং প্রশ্ন থাকবে। আচ্ছা, 10 নম্বর, প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 1 নম্বর করে থাকছে, আর ভুল উত্তরের জন্য কোনো নেতিবাচক নাম্বার নেই। হ্যাঁ বন্ধুরা, ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ পয়েন্ট নেই যে আপনি হয়তো ভুল ফিল আপ করে দিয়ে নাম্বার কেটে নেবে, এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভুল উত্তর দিয়ে দিলে তার জন্য কোনো নাম্বার কাটা যাবে না। এরপর আসি 12 নম্বর, প্রশ্ন পুস্তিকার প্রচ্ছদ পৃষ্ঠায় প্রদত্ত স্থানে ওএমআর এর উত্তরপত্র এবং রোল নাম্বারের নির্দেশ অনুসারে ওএমআর এর উত্তরপত্রে প্রবেশপত্রে প্রদত্ত রোল নাম্বারটি আপনার নাম লিখুন এবং এনকোড করুন। বন্ধুরা, যে ওএমআর সিট দেওয়া হবে এখানে কিন্তু রোল নাম্বারটা ভালোভাবে লিখবেন। যদি বুঝতে না পারেন তাহলে আপনার রুমে যে মাস্টারমশাই গার্ডে থাকবে সেই মাস্টারমশাইকে কিন্তু জিজ্ঞেস করবেন যে কোথায় আপনি আপনার রোল নাম্বারটা লিখবেন। আর প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু 1 নাম্বার করে ধার্য করা হয়েছে। আর যে ওএমআরের যে গোল গোল বৃত্তগুলো থাকবে সেগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করবেন, বৃত্তর বাইরে কালি বেরিয়ে না যায়। শুধুমাত্র কালো বল পেন কলম দিয়েই তোমার উত্তর লিপিবদ্ধ করতে হবে। বন্ধুরা, বারবার বলে দিচ্ছি যে কালো বল পেনের সাহায্যে কিন্তু এই গোল গোল ঘরগুলো ওএমআরে ফিল আপ করতে হবে। অন্য কলমের কালি দিয়ে যদি নীল বা লাল এইসব কিন্তু কালার চলবে না, শুধুমাত্র ব্ল্যাক বল পেন।
পরীক্ষার সময় পরিদর্শকের নির্দেশগুলি কঠোরভাবে অনুসরণ করতে হবে। ভুল করেও এদিক ওদিক করে ঘাড় ঘোরানো যাবে না, কাউকে জিজ্ঞেস করা যাবে না, তাহলে কিন্তু পরীক্ষার খাতা বাতিল হয়ে যাবে। পরীক্ষা শেষ হওয়ার পর অনুগ্রহ করে পরিদর্শকের নির্দেশ কঠোরভাবে অনুসরণ করতে হবে। পরামর্শ না নেওয়া পর্যন্ত তোমার আসন থেকে উঠবে না। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর হুটহাট করে খাতা জমা দিয়ে বাইরে যাওয়া যাবে না। পরীক্ষার পর খাতা জমা নেওয়ার পর, ওই মার্কশিট জমা নেওয়ার পর মাস্টারমশাই গুনে নেবেন সব ঠিকঠাক আছে কিনা, তারপরে পারমিশন দিলে তবেই কিন্তু আপনারা হলের বাইরে যেতে পারবেন। এছাড়াও কি রয়েছে, পরীক্ষার্থীর নিয়মিত স্কলারশিপ পোর্টালে আপডেটগুলি পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। মানে পোর্টালটা মাঝে মাঝে দেখতে বলা হচ্ছে, যদি কিছু নতুন আপডেট থাকে তাহলে সেটা আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে ডাউনলোড করবেন অ্যাডমিট কার্ড এবং কিভাবে পুরো গাইডলাইন সব কিছু আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন এবং ভালোভাবে পরীক্ষা দেন। সো বন্ধুরা, এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।